আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জোহরের নামাজ পড়তে আসার সময় মোটামুটি একটা অথবা একটা পাঁচের ভিতরে এই দুর্ঘটনাটি ঘটে আমাদের কাঁটাদাড়া ব্রিজে। কাঁটাদাড়া ব্রিজের অবস্থা এমনিতেই খারাপ, এরকম আমরা দেখেছি। সাইডে যে মাটিগুলি দেওয়া রয়েছে সেইগুলি এক সিম্পল বস্তাতে ভরে দেওয়া হয়েছে, কিন্তু এটা আরও ভালোভাবে দিতে হবে। ঘটনাটি হয়েছে কি, এই টুকটুকিতে পানির ডাম বড় ট্যাঙ্কি ছিল, পানি দিত। তো এই জায়গাটায় এই যে সামান্য পিছনে একটি জায়গা, অনেক শুরু থেকে গর্ত আছে, ওইখানে তলে বস্তা দিয়ে দিয়েছে। রাস্তার কাজ করলো, তাও কোনো রকমের কোনো কিছু করেনি। এই যে টিকরবাড়িয়া এই জায়গাটা, তো এই জায়গায় থেকে চাকার অবস্থা, চাকাটি ওই জায়গাটায় ঢুকে গিয়েছিল, যে টুকটুকের চাকাটি পুরোটি দেখতে পাচ্ছেন ভেঙে গিয়েছে। তো এইভাবে ভেঙে গিয়ে একদিকে কাত হয়ে কিন্তু পুরো ডামের যে পাইপ বা ডাম সহ কিন্তু উপর থেকে নিচে একদম পড়ে গিয়েছে। তো এর আগেও আমাদের কাটাড়ার মুশাহিদ ভাই রয়েছে, তিনি আবেদন করেছিলেন যে অতি শীঘ্রই আমাদের এইখানকার এই কাটাড়ার ব্রিজকে ঠিক করা হোক। এই যে এই গর্ততে ওই টুকটুকি চাকাটি ঢুকে গিয়েছিল। তো এরকম অনেকটি জায়গা কিন্তু এই সাইড দিয়ে বড় গাড়ি যায় না, তো হয়তো আরও কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো তার জন্য প্রশাসনের কাছে বিনীত আবেদন, অবশ্যই এই জায়গাটিকে অতি তাড়াতাড়ি ঠিক করার সম্পূর্ণ চেষ্টা করবেন। জায়গা ইন্ডিয়া মুর্শিদ পশ্চিম ইন্ডিয়া পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ জলঙ্গি থানা, জলঙ্গি থানা থেকে পাঁচ কিলোমিটার দূরে এই যে টিকরবাড়িয়া, টিকরবাড়িয়া গ্রাম, এইখান থেকে শুরু হচ্ছে রাস্তার এই পারে এই জায়গাটায়। তো চাকার যে অবস্থা, সেই চাকার অবস্থাটা আমরা আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে চাকার অবস্থা এরকম হয়েছে। তো তার জন্য বিনীত আবেদন প্রশাসনের কাছে, যেনারা এই কাজ নিয়ে ব্যস্ত বা বেশি জানেন তেনাদের কাছে। এর আগেও বোরিং করে গিয়েছে, কিছুদিন আগে বোরিং হয়েছে, যে বোরিংয়ের মাধ্যম দিয়ে ইঞ্জিনিয়ারকে দেখানো হবে মাটির ক্যাপাসিটি কেমন আছে বা কোন কোয়ালিটির মাটি আছে। হ্যাঁ, দুইজন অথবা তিনজন মনে হয় ছিল না, দুইজন ছিল, আর একজন এসে যাই হোক ট্যাঙ্কিটা উদ্ধার করছে। গরিব মানুষ, তারা এরকম ইনকাম, সামান্য ইনকাম করে তারা তাদের সংসারকে চালায়। তো আমাদের সকলকে একটু এইসব বিষয়ে খেয়াল রাখতে হবে যে এরকম দুর্ঘটনা যেন কারো না হয়। তার জন্য আমাদের নিজস্ব দায়িত্ব যে আজকে একজন গরিব মানুষের ক্ষতি হয়েছে, কালকে যেন আরও কারো ক্ষতি না হয়। তার জন্যে বিনীত আবেদন, যেনারা প্রশাসন বা অন্য মাধ্যম দিয়ে জানাতে পারবেন, যে এই জায়গাটিকে অতি তাড়াতাড়ি ঠিক করা হোক। তেনাদের কাছে বিনীত আবেদন, অবশ্যই এই জিনিসটা নিয়ে একটু ভাববেন। আল্লাহ রবুল ইজ্জাত আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। এইরকম অ্যাক্সিডেন্টওয়ালা দুর্ঘটনা থেকে আমাদের সকলকে হেফাজতে রাখুক। আলহামদুলিল্লাহ, সবচাইতে বড় একটি ভালো কথা সেইটি হলো, এরা যে ছিল টুকটুকিতে, তো এদের কারো কিন্তু কোনো রকমের কোনো ক্ষতি হয়নি। শুধু গাড়িটি একটু ইয়ে হয়ে দেখতে পাচ্ছেন, শুধু আপনার ওই ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিটারই ক্ষতি হয়েছে। তো আমাদের সকলের, আমি সকলকে বিনীত আবেদন করব আরও একটিবার যে অবশ্যই এই জায়গার ব্যাপারে খুবই ভালোভাবে যাচাই করা হোক। যেভাবে অতি তাড়াতাড়ি জায়গাটি আমাদের সংশোধন করানো হবে, আমরা তত বেশি খুশি হব। তো যার মাধ্যম দিয়ে যেভাবেই এই জায়গাটির সঠিক হবে, যারা জানবেন তারা অবশ্যই একটু তাদের সঙ্গে যোগাযোগ করে জানিয়ে যাবেন। এর আগে বর্ষার সময় আমাদের কাটাড়ার মুশাহিদ ভাই যিনি ছিলেন, তেনার মাধ্যম দিয়ে কিন্তু এই জায়গাটি যে দুর্ঘটনা হয়েছিল, যেভাবে ধসে যাচ্ছিল, তো সেইটি তেনারা কিভাবে ঠিক করেছেন, তেনারা ঠিক করেছেন বস্তা দিয়ে মাটি দিয়ে আপনার সাজিয়ে রেখেছে। তো এতে কোনো রকমের কোনো কিছু হবে না। ভারী বৃষ্টি যদি হয়, বস্তাগুলো ছিঁড়ে গিয়েছে, এই ভারী বৃষ্টি হয়ে কিন্তু বস্তা বস্তার যে মাটি রয়েছে সে মাটি অলরেডি কিন্তু অনেকগুলি ঝরে পড়ে গিয়েছে। তো আরও যদি ভারী বৃষ্টি হয়, দেখতে পাচ্ছেন নদী একদম শুকনো সুরি আমাদের। তো সকলের কাছে বিনীত আবেদন, অবশ্যই এরকম ঘটনা থেকে বেঁচে থাকবেন। আল্লাহ সকলকে হেফাজত।